কেউ শ্বেত শিমুল বলে, কেউ বার্মা শিমুল বলে। সাদাস্রাব অনিয়মিত মাসিকের ক্ষেত্রে জাদুর মতো কাজ করে। ঋতুস্রাবে ব্যথা যন্ত্রণা থেকে মুক্ত থাকতে সহায়তা করে। ডায়রিয়া, আমাশয় কিংবা ফুরা যদি থাকে, আমাদের সিলেটি ভাষায় ফুরা বলে, ফুরা, পেটের ব্যথা, দাঁতের ব্যথা, মুখের যে কোনো সমস্যা, মারি ব্যথা, পুঁজ পড়া, রক্ত পড়া, মুখের দুর্গন্ধ দূর করা, শরীরের ভিতরে বাহিরে ক্ষত যদি থাকে, ঘা যদি থাকে, এই শ্বেত শিমুল বা বার্মা শিমুলের ফল, বাকল, মূল একত্রিত করে শোধন করে ভালোভাবে ছেঁচে সকালে এবং রাতে অল্প পরিমাণে যদি 7 থেকে 15 দিন খাওয়া যেতে পারে, অনিয়মিত মাসিকের ব্যথা সমস্যা দূর করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে এমন পদ্ধতি মেনে নিলে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, আজ হোক কাল হোক কাজে আসতেই পারে।